শেখা কে খাইছে?
আমি খাই নাই।
হ্যাঁ, কেমন লাগছে?
ভুলতে মানে ভুলতে পারছি না, খাবার শেষ হয় এটা কতদিন মনে থাকে, গোটা জীবন মনে থাকে।
তাই
শামুকের হরপা
শামুকের হরপা কেমন লাগছে?
ভালো।
খাগড়ি কালার ডাল দিয়ে শামুকের হরপা।
করে ষোলো আনা পূর্ণ করে দিয়ে
হ্যালো
খুদের সদস্য। হ্যালো।
রে মা, খাচ্ছিস তোরা? ওকে। বেটা কই বেটা? এ তুমি না ফোন করলা, তারপরে তোমাকে ফোন করি আর শোনে না।
আরে আমি তো আছি এখানে, যে তেরার এখানে।
নাতনি,
বেরিয়েছে রে, ঠাকাইছি।
কি কি খেলি একটু বলতো তোরা।
শামুকের হরপা
শামুকের হরপা কেমন লাগছে?
ভালো।
খাগড়ি কালার ডাল দিয়ে শামুকের হরপা, তাই তো?
হ্যাঁ,
শেখা কে খাইছে?
আমি খাই নাই।
হ্যাঁ, কেমন লাগছে? আমার তো দুর্দান্ত লাগছে, আমি কিন্তু রিল বানাইছি ওটা দিয়ে এটা। হ্যাঁ ঠিক আছে। তুই কি খাইছিস? তোর সবচেয়ে ভালো কোনটা লাগছে?
এটা আমারও হরপা, হরপা আমারও হরপা।
হ্যাঁ হরপা। কি কি খেলে, কি কি খেলে একটু বলো।
দারুণ খাচ্ছি। খেয়েছি হচ্ছে নাপা শাকের প্যালসা, শীতল, আর এটা হচ্ছে আমার সবচাইতে যেটা বিষয় হোরপা। ভুলতে মানে ভুলতে পারছি না, খাবার শেষ হয় এটা কতদিন মনে থাকে, গোটা জীবন মনে থাকে।
তাই? আচ্ছা, তোমার নাম?
সুমনা বর্মন।
আপনার নাম?
গোপাল সরকার, mathabhanga.
আপনার পরিচয়?
আমি mathabhanga গিলোটিন সংস্থার সদস্য, mathabhanga সারস্বতের অ্যাসিস্ট্যান্ট সভাপতি, সেক্রেটারি, ঠিক আছে, mathabhanga র বাসিন্দা।
নিজেকে খাদ্য রসিক বলে বিবেচনা করেন?
একদম একদম খাবারের টানেই তো এখানে এসেছি।
ব্যাস ব্যাস ব্যাস।
এখানে প্রচুর খাবার খেয়েছি। তো শুরু হলো হচ্ছে ঠাকরি কালাইয়ের ডাল, দেশি আলুর ভাজা, শীতল, এরপর আছে হচ্ছে হোরপা। এই হোরপাটা আমি আজকে প্রথম খেলাম। আমি আমার জীবনে বহু খাবার খেয়েছি, এরকম টেস্ট, এরকম স্বাদ আমি অন্য কোনো খাবারে পাই। কিভাবে তৈরি হয়েছে এটা আমি বলতে পারবো না, তবে এর যা খাবারের যা টেস্ট এবং খাদ্য গুণ যা আছে, আমি ব্যারাকপুরে গিয়ে দাদা বৌদির বিরিয়ানি খেতেও গিয়েছিলাম, কিন্তু ওখানকার টেস্ট আমাকে এই টেস্ট দিতে পারেনি।
এটা আমার মনে থাকবে, এটা আমার যতদিন আমি বেঁচে থাকবো আমার মনে থাকবে যে এই আজকের খাবারটা।
শামুকের হরপা। তুমি কি সহমত?
একদম। আমি কমিটির কাছে রিকোয়েস্ট করব পরের বার যেন এই আইটেমটা অন্তত রাখে।
মানে এইটা যেন প্রাইম আইটেম হয়, একদম স্টেপল আইটেম যেন হয়।
হ্যাঁ,
হ্যাঁ, এটা এটা এই এই উৎসবের এটাই বিশেষ।
পরের বারও যেন এই আইটেম পায়।
এবং আমি যেটা বলবো, শামুকের হরপা বানানোর প্রসেসটা আমার অলরেডি দেখিয়েছি আমি, ঠিক আছে, দেখে নিও তোতে।
আচ্ছা, ও হচ্ছে আমাদের যে নাট্য দল আছে গিলোটিন, গিলোটিনের নবাগত সদস্য, এবং আমরা যে উৎসবটা শেষ করলাম সারস্বত উৎসব, সেই সারস্বত উৎসবেরও নবাগত সদস্য হিসেবে ও এবার এসেছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।